নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব তালের রুটি এবং লুচির রেসিপি। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপি দুটি। এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণ আটা। এরপর দিয়ে দিলাম 1 ছোটো কাপ পরিমাণ তালের পাল্প। আটাটাকে এখানে কোনো রকম জল না ব্যবহার করেই তালের পাল্পটার সাথে মেখে নিয়েছি। এইভাবে ঠিক আটাটাকে মেখে নেওয়ার পর ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দিয়েছি। এরপর মেখে রাখা আটা থেকে লেচি কেটে নিয়ে যে স্থানে রুটিটাকে বেলে নেব সেখানে অল্প একটু আটা ছড়িয়ে দিয়ে একে একে রুটি বেলে নিয়েছি। এভাবে সমস্ত রুটিগুলোকে বেলে নেওয়ার পর একটি তাওয়ার মধ্যে রুটিগুলোকে একে একে এইভাবে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে প্রথমে ভেজে নিয়েছি। সমস্ত রুটিগুলোকে এইভাবে ভেজে নেওয়ার পর সেঁকে নিয়েছি একটি লোহার তারের জালির উপরে দিয়ে। রুটিগুলোর এক পিঠ ভেজে নেওয়া হয়ে গেলে অপর পিঠ উল্টিয়ে ভেজে নিয়েছি এখানে। আজকের রেসিপি দুটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো রেসিপি দিলে আপনারা সেটি সবার প্রথম দেখতে পান। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। সমস্ত রুটিগুলোকে ভেজে নেওয়ার পর একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল গরম গরম তালের রুটি, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। এরপর বানিয়ে নেব তালের লুচি। তালের লুচি বানানোর জন্য আটা মাখাটা আপনাদেরকে আগেই দেখিয়েছি, তাই আর দেখালাম না। ওই আটা মাখা থেকেই কিছুটা পরিমাণ অংশ লুচি ভাজার জন্য রেখে দিয়েছিলাম।
এইভাবে বড় ডোটার উপরে 2 চামচ পরিমাণ সাদা তেল একটু লাগিয়ে নিয়েছিলাম। লেচিটা থেকে এইভাবে ছোট ছোট করে ডো কেটে নিয়ে হাতের মধ্যে একটু ঘুরিয়ে গোল করে রেডি করে নিয়েছি। সমস্ত ছোট ডোগুলোকে রেডি করে নেওয়ার পর যে স্থানে লুচিটাকে বেলবো সেখানে অল্প একটু সাদা তেল দিয়ে একে একে লুচিগুলোকে এইভাবে বেলে নিয়েছি। সমস্ত লুচিগুলোকে বেলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে একে একে লুচিগুলোকে তেলের মধ্যে দিয়ে এইভাবে ভেজে নিয়েছি। লুচিগুলোকে ভেজে নেওয়ার পর তেল ঝরিয়ে একটি পাত্রের মধ্যে তুলে রেখেছি। তৈরি হয়ে গেল জন্মাষ্টমী স্পেশাল তালের লুচি, ভোগ নিবেদনের জন্য একেবারে প্রস্তুত। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।